সংগ্রামী জনতার রক্তে লাশের বিনিময়ে বাংলাদেশের মানুষ আবার নতুন করে স্বাধীন হওয়ার সুযোগ পেয়েছে। সুতরাং তাদেরকে আমরা স্যালুট করি। আল্লাহ তাআলার দরবারে তাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদেরকে শহীদ হিসেবে কবুল করে নেন। হাজার হাজার মানুষ, লাখো লাখো মানুষ সারা বাংলাদেশের এই আন্দোলনে পুলিশের গুলিতে আহত হয়েছেন। পুলিশ এবং সরকারি দলের গুন্ডা বাহিনীর গুলিতে আহত হয়েছে। সর্বশেষ ৪ তারিখে ছিল হলো তাদের শেষ খেলা, যেখানে তাদের পেটুয়া বাহিনী, ছাত্রলীগ, যুবলীগ, সন্ত্রাসী লীগ সহ সবাই মিলে ছাত্র জনতার মিছিলে গুলি চালিয়ে ক্ষমতায় সর্বশেষ টিকে থাকার স্বপ্ন দেখেছিল। কিন্তু আপনারা জানেন, এই সন্ত্রাসী বাহিনী ৪ তারিখে জনগণের প্রতিরোধের মুখে রাজপথে বাংলাদেশের কোথাও দাঁড়াইতে পারে নাই। গুলি করে কয়েকশো মানুষ হত্যা করতে পেরেছে, কিন্তু রাস্তায় তারা নামতে পারে। বোঝা যায় জনগণের শক্তি অনেক বড় শক্তি, জনগণের প্রতিরোধ অনেক বড় শক্তি। যে প্রতিরোধের মুখে স্বৈর শাসক পালিয়ে যেতে বাধ্য হয়েছে। দেশের মানুষ স্বাধীনভাবে কথা বলার সুযোগ পেয়েছে। আমাকে এই ১৫ বছর ধরে বলছিলাম, এই উল্লাপাড়ায় আসতে দেওয়া হয় নাই। উল্লাপাড়া আমার বাড়ি না? বলেন বাড়ি কিনা? উল্লাপাড়ার লোকেরা আমাকে ভালোবাসে না? আমি এই দেশের নাগরিক না? আসতে দেয় না কারা? তারা কোথায় এখন? তারা এখন কোথায়? ক্ষমতা কারোর জন্য এই চিরস্থায়ী নয়, এটা সবাইকে মনে রাখতে হবে। দেওয়ালের লিখন পড়তে হবে, দেওয়ালের লিখন থেকে শিক্ষা নিতে হবে। এই শিক্ষা যারা নেবে না তাদের পরিণতি যুগে যুগে যা হয়েছে, ৫ তারিখেও তাই হয়েছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা এই প্রোগ্রামটা আরো ২ সপ্তাহ আগে করতে চেয়েছিলাম, কিন্তু দেশের সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতির কারণে আমি ঢাকা থেকে বের হতে পারিনি এবং বলছিলাম আজকের এই দিনের জন্য। ইতিমধ্যেই বাংলাদেশের ভারত থেকে আকস্মিক বাঁধ খুলে দেওয়ার কারণে ৮-৯টা জেলা এখন পানির নিচে, আপনারা জানেন। অসময়ে আমরা তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আমাদের আমির ডাক্তার শফিকুর রহমান এই খবর শোনার সাথে সাথেই জামাত নেতৃবৃন্দ নোয়াখালী, ফেনী এই অঞ্চলে ওনারা গিয়েছেন এবং সামর্থ্য অনুযায়ী আমরা সহযোগিতা করছি। এবং আমাদের আমির জামাত ঘোষণা দিয়েছেন সারা দেশ।